নমস্কার, আমি astrologer anish mukherjee। আজকে এই ভিডিওয়ে আমি কিছু নতুন জিনিস নিয়ে আলোচনা করব এবং এই ভিডিও ওয়াইজ যদি আপনারা বাড়িতে বা নিজের বাস্তুতে সেই জিনিসগুলোকে ঠিকঠাক করেন বা অ্যালাইন করেন, 5% হলেও কিন্তু পজিটিভ রেজাল্ট আসবে। যারা রেমেডিয়াল মেজারমেন্ট নিতে চাইছেন বা রেমেডির দিকে যাবেন ভাবছেন, বাস্তুতে ভুল জায়গায় টয়লেট, ভুল জায়গায় বেডরুম, ভুল জায়গায় কিচেন করে ফেলেছেন, তারা আগে এইটুকু জিনিস করুন। এই ভিডিওয়ে যেটা যেটা বলছি 5% রেজাল্ট পাবেন। আমরা বাড়িতে বিভিন্ন ধরনের ছবি রাখি বা ফটো ফ্রেম রাখি। ভুল জায়গায় ভুল ছবি যদি আপনি রাখেন, বহু নেগেটিভ ঘটনা আমাদের জীবনে ঘটে। ইয়েস, ঘটে। ছবির একটা কিন্তু ভাইব্রেশন আছে, একটা এনার্জি আছে। আমরা কখনো কখনো বিভিন্ন দেবদেবীর ছবি রাখি, প্রাকৃতিক দৃশ্যের ছবি রাখি, মোটিভেশনাল ছবি রাখি, আমরা আবার পূর্বপুরুষদের ছবি রাখি, আমরা আবার পারিবারিক কোনো ফটো ফ্রেমের ছবি রাখি, আমরা আবার শান্তি প্রদানকারী কোনো চিত্র বাড়ির বিভিন্ন দেওয়ালে রাখি, আমরা আবার কোনো প্রাকৃতিক দৃশ্যের ছবি, ঝর্ণা ঝরছে, জঙ্গল দেওয়ালে রাখি। এবার সঠিক ছবি সঠিক দেওয়ালে না রাখলে সেখান থেকে কিন্তু বিপর্যয় আসে। ভুল ছবি ভুল দেওয়ালে রাখলে মানুষের কিন্তু ক্ষতি হয়। আবার উল্টোটাও সঠিক, সঠিক ছবি আপনি যদি সঠিক দেওয়ালে প্লেস করেন তাহলে আপনার জীবনে কিন্তু উন্নতি আসবে, 5% হলেও উন্নতি আসবে। আজকে সেই ছবিগুলো নিয়ে আলোচনা করব, কোন ছবি কোন দিকে রাখা উচিত। প্রথম হচ্ছে উদীয়মান সূর্যের ছবি, মানে সূর্য উঠছে, পূর্ব দিক থেকে সূর্য উঠছে। এই ছবি যদি আপনি বাড়ির পূর্ব দিকের দেওয়ালে রাখেন তাহলে বাড়িতে পজিটিভিটি বৃদ্ধি পায়। বাড়ির পূর্ব দিকের দেওয়ালে যদি আপনি সেই উদীয়মান সূর্যের কোনো ছবি যদি টাঙিয়ে রাখেন, বাড়িতে পজিটিভিটি বৃদ্ধি পায়, বাড়িতে লোকেদের মধ্যে এনার্জি শক্তি বৃদ্ধি পায়, কাজ করার ক্ষমতা বৃদ্ধি পায়। দ্বিতীয় হচ্ছে ভগবান বুদ্ধের ছবি। ভগবান বুদ্ধের ছবি আপনারা বাড়ির উত্তর পূর্ব কর্নারে রাখবেন। উত্তর পূর্ব অথবা পূর্ব যে কোনো কর্নারে রাখলে এতে মানসিক প্রশান্তি আসে। ভগবান বুদ্ধ আমরা জানি যে মানসিক শান্তির দেবতা বা মানসিক শান্তির প্রচার উনি করেছিলেন। সুতরাং যদি পূর্ব বা উত্তর পূর্ব দিকে ভগবান বুদ্ধের ছবি রাখেন তাহলে আপনাদের জীবনে কিন্তু শান্তি আসবে। যদি সেটা ভুল জায়গায় রেখে দেন, দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম, তাহলে কিন্তু নেগেটিভ প্রভাব আপনার উপর আসবে, অশান্তিতে ভুগতে পারেন। রাধাকৃষ্ণের ছবি, অনেকের বাড়িতে রাধাকৃষ্ণের ছবি থাকে, তো রাধাকৃষ্ণের ছবি রাখার মেন জায়গা হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক। কারণ আমরা জানি দক্ষিণ পশ্চিম দিক বাস্তুতে প্রেমের জায়গা, দক্ষিণ পশ্চিম দিক বিবাহিত জীবনের জায়গা। রাধাকৃষ্ণের ছবি আপনি যখনই দক্ষিণ পশ্চিম দিকে রাখছেন, আপনার কিন্তু বিবাহিত জীবন, যাদের বিবাহিত জীবন খারাপ চলছে বা বাড়িতে রাধাকৃষ্ণের ছবি আছে, বাড়ির উত্তর দিকে বা পূর্ব দিকে রেখেছেন, ইমিডিয়েটলি সেটা দক্ষিণ পশ্চিম দিকে ট্রান্সফার করুন। দেখবেন বিবাহিত জীবনে 5% হলেও আপনারা ভালো রেজাল্ট পাবেন। মা লক্ষ্মীর ছবি, মা লক্ষ্মীর ছবি বাড়ির অলওয়েজ বাড়ির উত্তর দিকে রাখতে হয়। বাড়ির উত্তর দিকে দেওয়ালে মা লক্ষ্মীর ছবি রাখবেন। কিন্তু এখানে একটি ব্যতিক্রম আছে। ব্যতিক্রমটি হলো পদ্মাসনা মা লক্ষ্মীর ছবি, মানে পদ্মফুলের ওপর মা লক্ষ্মী বসে আছেন, সেই ছবি কিন্তু ঘরে রাখতে হয়, মানে শোয়ার ঘরে, যে ঘরে আপনি শোবেন সেই ঘরে রাখলে ভালো হয়। এরপরে আসা যায় যে মা সরস্বতীর ছবি। মা সরস্বতীর ছবি আপনারা রাখতে পারেন যে বাড়িতে যদি কোনো স্টুডেন্ট থাকে, সেই স্টুডেন্ট যে ঘরে পড়াশোনা করছে সেই ঘরে উত্তর দিকে মা সরস্বতীর ছবি আপনারা রাখতে পারেন। এবং এখানে ছাত্রছাত্রীদের কী হবে, যারা পড়াশোনা স্টুডেন্ট যারা বাড়িতে রয়েছেন তাদের কিন্তু পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে। কোনো দেবদেবীর ছবি যদি থাকে বাড়িতে, দেবতা বা দেবীর ছবি, যেমন গণেশ ঠাকুরের ছবি বা ধরে নিন শিব ঠাকুরের ছবি, আপনারা বাড়ির উত্তর দিকে দেওয়ালে রাখবেন। এবং এতে ঘরের মধ্যে কিন্তু দেবদেবীর ছবি রাখা কিন্তু শুভ নয়। একমাত্র পদ্মাসনা লক্ষ্মী দেবীর ছবি কিন্তু আপনারা ঘরে রাখতে পারেন। এছাড়া সমস্ত দেবদেবীর ছবি কিন্তু বাড়ির উত্তর দিকে রাখবেন। অনেকের বাড়িতে দেখবেন লাভ বার্ডস থাকে, ছবির মধ্যে লাভ বার্ডস উড়ে যাচ্ছে। সেই লাভ বার্ডসের ছবি আমি আবারও বললাম, আগেও বললাম, রাধাকৃষ্ণের ছবি যেমন বাড়ির দক্ষিণ পশ্চিমে রাখে, লাভ বার্ডসের ছবিও বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে আপনারা রাখবেন। দক্ষিণ পশ্চিম দিকে লাভ বার্ডসের ছবি রাখলে স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের কিন্তু সম্পর্কের উন্নতি ঘটবে। মিনিমাম 5% থেকে 10% কিন্তু বেটার রেজাল্ট আপনারা বুঝতে পারবেন। কোনো প্রাকৃতিক দৃশ্যের ছবি আপনারা বাড়ির দক্ষিণ পশ্চিম দেওয়ালে রাখাটাই ভালো। দক্ষিণ পশ্চিম দেওয়ালে কোনো প্রাকৃতিক দৃশ্যের ছবি যদি রাখেন তাহলে ভালো বলে মানা হয়, লাইফে অনেক ভালো ঘটনা ঘটবে। কিন্তু যদি প্রাকৃতিক দৃশ্যের ছবি আপনি উত্তর বা উত্তর পূর্বে রেখে দেন তাহলে নেগেটিভ ঘটবে। যদি সূর্যের সাথে আপনারা দেখবেন সূর্যের সাথে 7টা ঘোড়ার ছবি থাকে, তো সেই 7টা ঘোড়ার সঙ্গে সূর্যের যে ছবি, সেই ছবি ব্যবসার জায়গায় লাগান, তাহলে কর্মক্ষেত্রে বা ব্যবসায় উন্নতি হবে। পূর্বপুরুষদের স্থান হচ্ছে আমরা জানি বাড়ির দক্ষিণ দিক, দক্ষিণ থেকে দক্ষিণ পশ্চিম, এই জায়গাটা পূর্বপুরুষ বা পিতৃপুরুষের জায়গা। তো এই জায়গায় আপনি যদি বাড়িতে দক্ষিণ থেকে দক্ষিণ পশ্চিমে পূর্বপুরুষের ছবি রাখেন তাহলে উন্নতি হয়। যদি পূর্বপুরুষের ছবি উত্তর দিকে ঠাকুর ঘরে বা দেওয়ালে, উত্তর পূর্ব দিকে দেওয়ালে রাখেন তাহলে কিন্তু নেগেটিভ প্রভাব পড়ে। কোনো ফুলের ছবি যদি থাকে সেই ফুলের ছবি আপনারা শোবার ঘরে রাখতে পারেন, যে ঘরে আপনারা শোবেন সেই ঘরে ফুলের ছবি কিন্তু ভালো রেজাল্ট দেয়। এই হলো মোটামুটিভাবে ছবির প্রকারভেদ এবং তাদের রাখার জায়গা। মোটামুটি আপনি একটু বাড়িতে দেখে নিন, আপনার বাড়িতে এই ধরনের যদি কোনো ছবি আপনারা রেখে থাকেন তাহলে সেটাকে আপনারা পরিবর্তন করতে পারেন এবং পরিবর্তন করে যেভাবে বললাম সেভাবে রাখুন। মোটামুটি 1-2 মাস দেখুন, কিছু 5 থেকে 10% পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে। ধন্যবাদ। যারা নিজেদের horoscope দেখাতে চাইছেন, জানতে চাইছেন যে আপনাদের সামনের সময়টা কেমন আসতে চলেছে বা vastu দেখাতে চাইছেন, তারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। আমার সমস্ত কনসালটেশন অনলাইন, ফোনের মাধ্যমে 20 মিনিট আমি কথা বলবো, আপনাদেরকে ডিটেলসে আমিই বলবো, আপনাদেরকে কিচ্ছু বলতে হবে না এবং আপনারা একটা গাইডেন্স পাবেন। ধন্যবাদ।